আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হবে, কারণ আজকের ভিডিওতে আলোচনা করব আপনারা ইউরোপের নন সেনজেন দেশগুলো থেকে কিভাবে ইউরোপের সেনজেন দেশ অর্থাৎ ইতালি পর্তুগালে যাবেন। আপনারা বর্তমানে যারা Serbia, Bosnia, Kosovo, Montenegro, North Macedonia, Albania এইসব দেশে যাবেন, এইসব দেশ থেকে আপনারা বৈধ এবং অবৈধভাবে কিভাবে ইতালি পর্তুগাল প্রবেশ করতে পারবেন অথবা যেতে পারবেন, আপনারা কার সঙ্গে যোগাযোগ করবেন, কত টাকা লাগবে আপনাদের যেতে এবং আপনাদের কত সময় লাগবে, এছাড়াও আপনারা বৈধভাবে যাবেন নাকি অবৈধভাবে যাবেন, অর্থাৎ আপনারা serbia, মন্টিনিগ্রো, কসোভো থেকে বৈধভাবে যেতে পারবেন কিনা ইতালি পর্তুগাল, নাকি আপনাদেরকে গেম দিয়ে যাওয়া লাগবে। মূলত আজকের ভিডিওতে আলোচনা করব আপনারা যারা serbia, বসনিয়া, কসোভো যাবেন অথবা সেখানে আছেন, আপনারা এখন ইতালি পর্তুগাল কিভাবে যেতে পারবেন, আপনাদের গেম দিয়ে যাওয়া লাগবে কিনা, নাকি আপনারা সেখান থেকে বৈধভাবে এবং খুব সহজে যেতে পারবেন। আজকের ভিডিওতে এই বিষয় নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। আচ্ছা দেখেন, ইউরোপের নন সেনজেন দেশ যেমন serbia, বসনিয়া, আলবেনিয়া, কসোভো এইসব দেশ থেকে ইউরোপের সেনজেন দেশ অর্থাৎ ইতালি, পর্তুগাল, ফ্রান্স, আপনি যে দেশে বলেন এইসব দেশে প্রবেশ করার দুইটা রাস্তা আছে, একটা হচ্ছে বৈধ আর একটা হচ্ছে অবৈধ। এটা আপনারা কম বেশি সবাই জানেন, কিন্তু আপনারা জানেন না যে আপনারা কিভাবে এই দেশগুলো থেকে বৈধ এবং অবৈধভাবে যেতে পারবেন। দেখেন, আপনি serbia, কসোভো, মন্টিনিগ্রো যেখানে যান, আপনি বৈধভাবে গেলে আপনার জন্য সবথেকে সেফ, সবথেকে সহজ, এখানে আপনার কোনো রিস্ক নেই। কিন্তু অবৈধভাবে যাওয়াটাও সহজ, তবে এখানে অনেক রিস্ক আছে, এখানে অনেক সমস্যা হয়। দেখেন, serbia, বসনিয়া, মন্টিনিগ্রো থেকে কিন্তু ইচ্ছাকৃতভাবে কেউ গেম দেয় না, সবাই বিপদগ্রস্ত হয়ে, সবাই বিভিন্ন বিপদে পড়ে কিন্তু গেম দেয়। অনেকে আছে সার্বিয়াতে অথবা মন্টিনিগ্রো অথবা আলবেনিয়াতে যাওয়ার পরে কোম্পানি খুঁজে পায় না। আবার অনেকে আছে যে কোম্পানি বেতন দেয় না, কোম্পানি আপনার সঠিক মানে আপনার পারমিটে যা লেখা থাকে সেই অনুযায়ী আপনি সুযোগ সুবিধা পান না, এক কথায় আপনি পর্যাপ্ত সুযোগ সুবিধা পান না, আপনি সেখানে বেতন পান না। এরকম কিন্তু অ্যাভেলেবেল ঘটনা ঘটে যে সেখানে যাওয়ার পর কোম্পানি খুঁজে পাওয়া যায় না, বিভিন্ন সমস্যার সম্মুখীন হন। এরপরেই কিন্তু মানুষ এক প্রকার বাধ্য হয়ে গেম দেয়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বৈধ এবং অবৈধ এই দুইটা পথে আপনারা কিভাবে যেতে পারবেন এই বিষয়ে বিস্তারিত A to Z বলে দিব। দেখেন, আপনি ইউরোপের নন সেনজেন যে দেশেই যান না কেন সেখান থেকে বৈধভাবে ইতালি পর্তুগাল যাওয়া হচ্ছে সবথেকে সেফ এবং এটা হচ্ছে আপনার সবথেকে সহজ উপায়। দেখেন, আপনারা যারাই ইউরোপের নন সেনজেন দেশে যান, আপনাদের কিন্তু সবারই চিন্তা ভাবনা থাকে যে আপনারা সেখানে যাওয়ার পর যে কোনোভাবে হোক ইতালি পর্তুগাল চলে যাবেন। কারণ আপনারা কিন্তু বাংলাদেশ থেকে 7 লক্ষ, 8 লক্ষ, 9 লক্ষ টাকা খরচ করে ইউরোপের নন সেনজেন দেশগুলোতে আসেন। এখানে কিন্তু আপনারা আসলে এত টাকা দিয়ে আসার পর আপনারা কিন্তু ভালো একটা বেতন পান না। এখানে আপনারা সর্বোচ্চ গেলে 500 থেকে 600 ইউরো, অর্থাৎ বাংলাদেশি টাকায় 40 থেকে 60 হাজার টাকা সর্বোচ্চ আপনি বেতন পাবেন এসব দেশে এসে। এইটা কিন্তু আপনার জন্য যথেষ্ট না। যেহেতু আপনি সেখানে 8 লক্ষ 9 লক্ষ টাকা খরচ করে আসছেন, এখানে আপনার অনেকের কিস্তি থাকে, অনেকের অনেক সমস্যা থাকে। তো দেখেন, আপনারা যদি চান তাহলে আপনারা সহজেই বৈধভাবে যে দেশে আপনি যান, serbia, বসনিয়া, কসোভো, সেখান থেকে আপনি ইতালি, পর্তুগাল বৈধভাবে যেতে পারবেন। দেখেন, বৈধভাবে যাওয়ার জন্য আপনার এখানে বেশ কয়েকটা স্টেপ আছে, বেশ কয়েকটা ধাপ আছে। প্রথমে আপনি যে কোম্পানিতে গেছেন সেই কোম্পানিতে আপনাকে একটা দীর্ঘ সময় থাকা লাগবে। যদি আপনার কোম্পানি আপনাকে সকল সুযোগ সুবিধা দিয়ে থাকে তাহলে আপনি অবশ্যই সেই কোম্পানিতে থাকবেন। যদি আপনার কোম্পানি আপনাকে সঠিকভাবে বেতন দেয়, আপনার সকল সুযোগ সুবিধা কোম্পানি দেয়, সেক্ষেত্রে আপনি কোথাও যাবেন না, আপনার কোম্পানিতে থাকবেন। কারোর কথায় আপনি প্রলোভিত হয়ে, প্রলোভনে পড়ে আপনি কখনোই গেম দিবেন না। যদি আপনার পজিশন ভালো থাকে, যদি আপনি সেখানে গেলে সঠিকভাবে কাজকাম করতে পারেন, যদি আপনি বেতন ঠিকমতো পান, সেক্ষেত্রে আপনি অবশ্যই সেখানে 1 থেকে 1.5 বছর অথবা আপনি সেখানে 2 বছর থাকবেন। এরপরে আপনি আপনার কোম্পানিতে সরাসরি বলে দিবেন, মানে আপনি যে কোম্পানিতে আছেন সে কোম্পানিকে আপনি বলবেন যে দেখেন, আমি তো আসলে আসছি এত টাকা খরচ করে, আমার উদ্দেশ্য আমি এখানে থাকবো না, আমি মূলত ইতালি, পর্তুগাল যেয়ে সেখানে সেটেল হব। এখন আপনি যেহেতু আপনার কোম্পানিতে আমাকে আনছেন, এর জন্য আমি কৃতজ্ঞ আপনার কাছে। আমি আপনার কোম্পানিতে এজন্য একটা লম্বা সময় ধরে কাজকাম করেছি। দেখেন, আমার সঙ্গে কিন্তু অনেক মানুষ আসছে, তারা সবাই গেম দিয়ে চলে গেছে, কিন্তু আমার কোনো খারাপ উদ্দেশ্য নেই, আমি বৈধভাবে যেতে চাই, এজন্য আমি গেম দিয়ে যাইনি। এখন আপনি আমাকে একটা এনওসি দেন, যেটাকে বাংলায় বললে ছাড়পত্র। তো এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি কিন্তু আপনি যে কোম্পানিতে যাবেন, কারণ আপনারা যারাই যান বাংলাদেশ থেকে সবাই কিন্তু যে কোনো একটা কোম্পানিতে যান, অর্থাৎ কোম্পানির বিষয়ে আপনারা যান। এখন সেখানে যাওয়ার পর আপনি যাই করেন, আপনি যদি একটা পারমিট ম্যানেজ করেন, আপনি যাই করেন না কেন, যদি আপনার কোম্পানি থেকে এনওসি না দেয় সেক্ষেত্রে কিন্তু আপনি যেতে পারবেন না। এই জন্য আপনার প্রথম কাজ হচ্ছে আপনি কোম্পানিতে থাকবেন, থাকার পর আপনার কোম্পানিতে যে মালিক আছে তার কাছে আপনি আবেদন করবেন, অথবা তাকে আপনি বোঝাই বলবেন, বোঝাই বলে তার কাছ থেকে যদি আপনি একটা এনওসি নিতে পারেন। যদি আপনাকে আপনার কোম্পানি এনওসি দেয়, তবে এখানে বেশিরভাগ কোম্পানি হচ্ছে এনওসি দেয় না, কারণ তারা কোনোভাবেই চায় না যে আপনি তার কোম্পানি ছেড়ে অন্য কোথাও চলে যান। ঠিক আছে, এখন মনে করেন যে আপনি একটা এনওসি ম্যানেজ করেছেন, ম্যানেজ করার পরে আপনার দুইটা কাজ আছে। একটা হচ্ছে আপনাকে তখনই যে কোনোভাবে দালাল ধরে অথবা যে কোনো মিডিয়া ধরে আপনাকে একটা ওয়ার্ক পারমিট ম্যানেজ করা লাগবে সেনজেন দেশের, সেটা আপনার ইতালি, পর্তুগাল যে কোনো দেশ হতে পারে। ওয়ার্ক পারমিট পাওয়ার পরে আপনি ওয়ার্ক পারমিট হাতে পেলে ওয়ার্ক পারমিট এবং আপনার এনওসি, এছাড়া আপনার সকল ডকুমেন্ট আপনি সেই দেশের আপনার কাছে যে এম্বাসি আছে, অর্থাৎ আপনার আশেপাশে যে এম্বাসি আছে সেই এম্বাসিতে আপনি সাবমিট করবেন। সাবমিট করার পরে মোটামুটি আপনার 1 থেকে 3 মাসের ভিতরেই আপনি ভিসা পেয়ে যাবেন। আর আপনারা অনেকেই বলবেন যে ভাই আমাদের এই প্রসেসিংটা করতে কত টাকা খরচ হবে। দেখেন, যদি আপনি কারোর মাধ্যমে প্রসেসিং করেন অথবা যদি আপনি কোনো এজেন্সি অথবা আপনি যে কারো সাহায্য নিয়ে যদি আপনি এই কাজটা করেন, সেক্ষেত্রে আপনার টাকাটা কিন্তু বেশি লাগবে। আর যদি আপনি নিজে নিজে করেন সেক্ষেত্রে হয়তো আপনার টাকা লাগবে সর্বোচ্চ 2 থেকে 2.5 লাখ। আর যদি আপনি কারো সাহায্য নিয়ে কাজ করেন সেক্ষেত্রে আপনার খরচ হবে 3 থেকে 4 লক্ষ টাকার মতো। এখানে আর একটা বিষয় হচ্ছে, যদি আপনি এনওসি পাওয়ার পরেও কোনো ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে না পারেন, সেক্ষেত্রে আপনার আর একটা উপায় আছে, সেটা হচ্ছে আপনাকে ট্যুরিস্ট ভিসায় সেফ এন্ট্রি করা লাগবে। আপনি যদি ট্যুরিস্ট ভিসায় ইউরোপের সেনজেন দেশগুলোতে প্রবেশ করেন সেক্ষেত্রে আপনি কিন্তু সেফ এন্ট্রি করতে পারবেন। এখানে কিছু প্রসেসিং আছে যেগুলো আপনি সেখানে গেলে খুব সহজেই বুঝতে পারবেন। আর এটাই হচ্ছে আপনার ইউরোপে বৈধভাবে প্রবেশ করার একমাত্র পথ। এছাড়া আপনি কোনোভাবেই ইউরোপে প্রবেশ করতে পারবেন না বৈধভাবে। আচ্ছা, এখন কথা হচ্ছে আপনারা যদি এনওসি নিতে না পারেন অথবা যদি আপনারা যাওয়ার পরে আপনার কোম্পানি আপনাকে কাজ না দেয়, বেতন না দেয় এবং যদি আপনি সেখানে যাওয়ার পরে আপনার কোম্পানি খুঁজে না পান, এরকম কিন্তু অনেক মানুষ আছে যারা serbia, কসোভো, মন্টিনিগ্রো যাওয়ার পরে তার কোম্পানি খুঁজে পায় না। তো মূল কথা হচ্ছে আপনারা যারা বিভিন্ন সমস্যার সম্মুখীন অথবা আপনারা যারা অবৈধভাবে গেম দিয়ে ইউরোপের সেনজেন দেশগুলোতে যেতে চান, সেক্ষেত্রে আপনারা কিভাবে যাবেন, কিভাবে আপনারা প্রসেসিং করবেন। দেখেন, আপনাদেরকে আমি বারবারই বলি যে আপনারা বিপদগ্রস্ত না হলে কেউ গেম দিবেন না, কারণ এটা খুবই বিপজ্জনক, এটা খুবই রিস্কি। আপনাদেরকে যে যাই বলুক এটা খুবই বিপজ্জনক। আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন, ভিডিওতে আপনারা যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনার দেখতে একরকমের, আর আপনি সেখানে গেলে বুঝতে পারবেন যে গেম দেওয়াটা আসলে কতটা বিপজ্জনক, কতটা রিস্কি। তো দেখেন, আপনারা তিনভাবে গেম দিতে পারেন। প্রথম হচ্ছে সম্পূর্ণ পথ হেঁটে, দ্বিতীয়ত হচ্ছে কিছু পথ হেঁটে এবং কিছু পথ গাড়িতে করে, আর সবথেকে ভালো গেম হচ্ছে আপনার যেটাকে ট্যাক্সি গেম বলে, অর্থাৎ পুরো পথই আপনাকে ট্যাক্সিতে করে বা বিভিন্ন গাড়িতে করে নিয়ে যাবে। এটা হচ্ছে আপনার সবথেকে ভালো গেম। এখন দেখেন, আপনাদেরকে আমি একদম শুরু থেকে বলি, আপনারা যারা আলবেনিয়া, গ্রিস অথবা তুর্কি হয়ে গেম দিয়ে আসবেন, অথবা আপনারা যারা বুলগেরিয়া, আলবেনিয়া, নর্থ মেসিডোনিয়াতে আছেন, আপনারা যারা গেম দিবেন, আপনারা যেখানেই থাকেন serbia বাদে আপনারা সবাই সার্বিয়াতে আসবেন, ঠিক আছে? serbia থেকে আপনারা গেম দিবেন, এটা হচ্ছে সবথেকে সেফ গেম। আমি আপনার প্রত্যেকটা ভিডিওতে এটাই বলি যে আপনারা সবাই serbia থেকে গেম দিবেন, তাহলে কিন্তু গেম দিয়ে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে, ঠিক আছে? আপনারা যদি রোমানিয়া হয়ে গেম দেন, আপনারা যদি বসনিয়া হয়ে গেম দেন, এক্ষেত্রে আপনাদের গেম দিয়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, কারণ রোমেনিয়াতে ধরা খেলে আপনার দেশে ব্যাক পাঠায় দেয়। এছাড়া বসনিয়া থেকে আপনার 10 বার, 12 বার, 15 বার গেম দিয়ে তারপরেও কিন্তু মানুষ অনেকে আছে যারা এখনও বসনিয়াতে অবস্থান করছে, অনেকে আছে 20 বার, 25 বার গেম দিচ্ছে, কিন্তু এখনও তারা সফল হতে পারে নাই। এই জন্য টাকা পয়সা বেশি লাগলেও আপনারা সবাই সার্বিয়াতে আসবেন, serbia থেকে আপনারা গেম দিবেন, serbia হাঙ্গেরি গেম। এখন দেখেন, আপনারা যারা Greece, Albania, North Macedonia আছেন, আপনারা যদি serbia হয়ে গেম দেন এক্ষেত্রে আপনাদের খরচ হবে সর্বোচ্চ 4 থেকে 5.5 লক্ষ টাকার মতো। এখন দেখেন, আপনারা যেখানে থাকেন প্রথমত আপনারা serbia পর্যন্ত আসবেন, এই ক্ষেত্রে আপনাদের টাকা লাগবে সর্বোচ্চ 1 থেকে 1.5 লক্ষ টাকা। আপনারা ভালো একটা দালালের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, এক্ষেত্রে খুব সহজে আপনারা serbia পর্যন্ত আসতে পারবেন। সার্বিয়াতে আসার পর আসলে এখানে আপনার বিভিন্ন ধরনের গেম হয়। একটা আছে রোমেনিয়া হয়ে গেম, একটা আছে আপনার বসনিয়া হয়ে গেম, একটা আছে হাঙ্গেরি হয়ে গেম। এখন এখানে হচ্ছে আপনার টাকা পয়সার বিষয় আছে, কারণ বিভিন্ন গেমে আপনার বিভিন্ন রকম টাকা লাগে। তবে আমি আপনাদেরকে বলবো, টাকা পয়সা যতই লাগুক আপনারা কিন্তু যেগুলো আপনার কম টাকায় গেম, এই গেমগুলো আপনারা কখনোই দিবেন না। গেম দেওয়া এমনিতেই ইলিগাল কাজ এবং এখানে আপনার অনেক রিস্ক থাকে। তো এখানে আপনার টাকা পয়সা যতই লাগুক আপনারা কিন্তু অল্প টাকায় গেম দিবেন না, যেখানে আপনার হেঁটে গেম দেওয়া লাগে, আবার এখানে আপনার অর্ধেক হেঁটে অর্ধেক গাড়িতে। এখানে আপনাকে গাড়িতে গেম দিলে তাই হাঁটা লাগবে অনেক, মানে যদি আপনি ট্যাক্সি গেম দেন সেক্ষেত্রেও কিন্তু আপনাকে প্রায় 40 থেকে 50 অর্থাৎ অর্ধেক পথে আপনাকে হাঁটা লাগবে। আর যদি আপনি হেঁটে গেম দেন সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ পথ আপনাকে হেঁটে যাওয়া লাগবে, যেটা খুবই বিপজ্জনক। এখানে আপনার বেশিরভাগ সময় বরফ পড়ে, অনেক ঠান্ডা থাকে, এখানে কিন্তু অনেকেই ঠান্ডায় শীতে জমে মারা যায়। এক কথায় আপনারা যারা গেম দিবেন এখানে আপনার বিভিন্ন সমস্যার সম্মুখীন আপনাদের হতে হবে। বিভিন্ন সমস্যা হয়, বর্ডারে ধরা খেলে নির্যাতনের শিকার হতে হয়, মারধর করে বর্ডারে, যে মারধর খেয়ে হাত পা ভেঙে যায়। মানে এক কথায় বিভিন্ন সমস্যার সম্মুখীন আপনাদের হতে হবে। এইগুলো স্বীকার করে যদি আপনারা কেউ আসতে পারেন সেক্ষেত্রে হচ্ছে আপনারা গেম দিবেন, এছাড়া আপনারা কেউ গেম দিবেন না। যদি সকল সুযোগ সুবিধা আপনারা কোম্পানি থেকে পান সেক্ষেত্রে কিন্তু আপনারা কেউ গেম দিবেন না, কারণ আপনারা যদি সেখানে 3 থেকে 5 বছর থাকেন তাহলে আপনারা ইউরোপ আমেরিকার যে কোনো দেশে আপনারা যেতে পারবেন খুব সহজেই, কারণ আপনারা কিন্তু পাসপোর্ট পেয়ে যাবেন। আর একটা বিষয় হচ্ছে, আপনারা যারা কসোভো থেকে গেম দিবেন একটা বিষয় মনে রাখবেন যে কসোভো বর্ডার ধরা খেলে কিন্তু আপনাদেরকে 100% দেশে পাঠিয়ে দিবে। অর্থাৎ কসোভো বর্ডার থেকে গেম দিতে গেলে আপনাদেরকে খুবই সাবধান থাকা লাগবে, কারণ কসোভো বর্ডার ধরা খেলে সরাসরি কোম্পানির কাছে ডিপোর্ট মারে কসোভো থেকে, আর কসোভো কোম্পানি আপনাকে 100% দেশে ব্যাক পাঠিয়ে দিবে। এটা খুবই বিপজ্জনক, খুবই সমস্যা হয় এখানে আপনার। তো আপনারা যারা কসোভো থেকে গেম দিবেন আপনারা এই বিষয়ে সতর্ক থাকবেন। আচ্ছা, আপনারা সার্বিয়াতে আসলে অ্যাভেলেবেল দালাল পাবেন যারা আপনাকে খুব সহজেই ইউরোপ পর্যন্ত অর্থাৎ ইতালি পর্যন্ত পৌঁছায় দিবে। আর serbia থেকে যেসব গেম হয় এগুলো কিন্তু আপনার খুবই হার্ড গেম হয়, খুবই কঠিন গেম হয়, কারণ serbia হাঙ্গেরি বর্ডার আপনার খুবই কঠিন। এরপরও কিন্তু এখানে যেসব মিডিয়া থাকে এরা খুবই পাওয়ারফুল থাকে এবং এদের কিন্তু আপনার বিভিন্ন দেশে বিভিন্ন গ্রুপ থাকে, যেমন আপনার সার্বিয়াতে এক গ্রুপ থাকে, হাঙ্গেরিতে এক গ্রুপ থাকে, স্লোভানিয়া এক গ্রুপ থাকে এবং ইতালিতে আর এক গ্রুপ থাকে, ঠিক আছে। তো এরা হচ্ছে আপনার এইভাবে কাজ করে। আপনাকে মনে করেন serbia থেকে একটা group Serbia Hungary border cross করে দিবে, আর একটা গ্রুপ আপনাকে হাঙ্গেরিতে রিসিভ করে হাঙ্গেরি থেকে নিয়ে যাবে স্লোভানিয়া। স্লোভানিয়া বর্ডার আপনাকে এক গ্রুপ ক্রস করে দিবে, ক্রস করে দেওয়ার পর স্লোভানিয়াতে যারা থাকে তারা আপনাকে রিসিভ করে স্লোভানিয়া থেকে নিয়ে যাবে আপনাকে ইতালি বর্ডার পর্যন্ত। এইভাবে হচ্ছে মূলত প্রসেসিংটা হয়। আর serbia থেকে আপনার হাঙ্গেরি গেম দিলে এখানে ধরা খাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, মানে এখানে আপনার ধরা খায় না বললেই চলে, কারণ এখানে একবার ধরা খেলে কিন্তু আপনাকে সরাসরি বাংলাদেশে পাঠিয়ে দিবে, আর জেল মাইর তো ফ্রি থাকলো। এই কারণে serbia থেকে আপনার গেম দিলে গেম মিস্টেক হয় না বললেই চলে। অর্থাৎ এখানে আপনার সময় লাগে অনেক বেশি, এক মাস এরকম সময় লাগে গেম দিতে, কিন্তু এখানে আপনার ধরা পড়ার সম্ভাবনা খুবই কম থাকে। আর যদি কেউ ধরা খায় সেক্ষেত্রে কিন্তু এই যে দালাল থাকে এরা আপনার সেখান থেকে ছাড়াই নিয়ে আসতে পারে। আমি আপনাদেরকে আবারও বলতেছি, এরা কিন্তু আপনার খুবই পাওয়ারফুল, কারণ serbia হাঙ্গেরি বর্ডার খুবই কঠিন। এরপরও কিন্তু অ্যাভেলেবেল মানুষ প্রতি বছরে এই বর্ডার ক্রস করে ইউরোপে প্রবেশ করতেছে। আমি আপনাদেরকে যে গেমের কথা বললাম যে serbia থেকে হাঙ্গেরি, হাঙ্গেরি থেকে স্লোভানিয়া, স্লোভানিয়া থেকে আপনার ইতালি, এই পথে আপনার মানে গেম দিয়ে কেউ ধরা খাইছে এরকমের নিউজ আমি এ পর্যন্ত পাইনি। এখানে আপনার টাকা পয়সা অনেক লাগে, এখানে আপনার টাকা পয়সা অনেক বেশি লাগে, প্রায় 3 থেকে 5 লক্ষ টাকা লাগে শুধুমাত্র serbia থেকে গেম দিতে। সর্বশেষ কথা হচ্ছে, আপনারা যেখানে থাকেন আপনারা যদি গেম দিতে চান সেক্ষেত্রে আপনারা শুধুমাত্র এই একটা রাস্তা ব্যবহার করে গেম দিবেন, না হলে কিন্তু ভাই খুবই খারাপ অবস্থা হবে। এখান থেকে আপনার গেম দেওয়া এতটা সহজ না। আপনারা যদি serbia থেকে হাঙ্গেরি বর্ডার ক্রস করে গেম দেন তাহলে আপনারা মোটামুটি সহজে যেতে পারবেন। আশা করি আপনারা এই প্রসেসিংটা বুঝতে পেরেছেন যে আপনারা কিভাবে বৈধ এবং অবৈধভাবে ইউরোপের নন সেনজেন দেশগুলো থেকে ইতালি, পর্তুগাল প্রবেশ করতে পারবেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।